হ্যালো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু ডগস মাইনিং এর ডগস টোকেন কিন্তু বাইন্যান্সে আমরা উইথড্র করতে পারবো। এবং হচ্ছে এইখানে দেখতে পারতেছেন বাইন্যান্সের অ্যানাউন্সমেন্টে কিন্তু আমরা ইতিমধ্যে সেটি দেখতে পারতেছি। এবং হচ্ছে আমরা যারা প্রথম এখানে বাইন্যান্সে ডিপোজিট করব, মানে বাইন্যান্সে উইথড্র করব, তারা প্রত্যেকে এখান থেকে 20,000 ডগস প্লাস এখান থেকে রিওয়ার্ড পুল পাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। এবং ট্রেডিং স্টার্ট হবে কখন এবং এখন আপনাদের কাজ কি, সকল বিষয় একদম ইম্পর্টেন্ট আপডেট এই শর্ট ভিডিওতে আপনাদের দেখাই দিব। সো আপনি যদি এখন পর্যন্ত আমাদের Telegram channel Income Galaxy Telegram চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করে না থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আপনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন দিয়ে রাখবেন এবং যাতে করে ইম্পর্টেন্ট কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সেখানে জয়েন করতে পারেন এবং যেন কোনো কিছু যাতে আপনার না মিস হয়। তো ভিউয়ার্স, এইখানে দেখতে পারতেছেন এইটা হচ্ছে ডগসের অফিসিয়াল কমিউনিটি। তো দেখতে পারতেছেন তারা একটা সর্বশেষ একটা লাস্ট একটা মেসেজ তারা এখানে প্রোভাইড করেছে। তো দেখতে পারছেন ওভার 8 মিলিয়ন ভেরিফাইড ইউজার্স, অর্থাৎ হচ্ছে আমরা যারা বাইবিট, ওকেএক্স এবং হচ্ছে বিটগেটে উইথড্র করেছি এবং যারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করছি, মাত্র 8 মিলিয়ন ইউজার কিন্তু এখান থেকে কিন্তু আমরা উইথড্রটা করে ফেলেছি। এবং হচ্ছে সর্বশেষ আপডেট আমরা কখন এখান থেকে আমরা পেমেন্টটা পাবো, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এইখানে দেখেন, এখানে একটা বিষয় স্পষ্ট করে আমি দেখাই দেই, TGE token generation event and listing will take place at 12 PM UTC, অর্থাৎ 26 আগস্টের 26 তারিখের 12 PM, অর্থাৎ রাত 12টার সময় আমরা হচ্ছে এখান থেকে লিস্টিং পাবো, অর্থাৎ আমরা ডগস টোকেন এইটা আমরা লিস্টেড পাবো এবং হচ্ছে এটা আপডেটেড টাইমলাইন আর কি। তো তারপর দেখেন এইখানে 23 আগস্ট দেখতে পাচ্ছেন ক্লেম টু এক্সচেঞ্জ, অর্থাৎ যারা আমরা হচ্ছে বাইবিট, বিটগেট অথবা ওকেএক্সে উইথড্র করেছি, এটা লাস্ট ডেট হচ্ছে 23 তারিখ, ঠিক আছে, ইউটিসি টাইম অনুযায়ী 4টার সময় আর কি। তো 23 তারিখ লাস্ট টাইম এবং লিস্টিং হবে 26 তারিখে। এবং হচ্ছে এইখানে নন কাস্টোডিয়াল একটা অপশন আছে, দেখতে পারতেছেন। এই নন কাস্টোডিয়ালের মানে হচ্ছে আমরা যারা টন কিপারে উইথড্র করতে চাই বা বিভিন্ন ধরনের ওয়ালেটে উইথড্র করতে চাই, তো তাদের জন্য হচ্ছে এইখানে বিষয়টা এখানে দেখতে পারতেছেন যে নন কাস্টোডিয়ালের জন্য অ্যাভেলেবল ইউটিসি টাইম 26 তারিখে হবে কয়টার সময়, 8টার সময়, ঠিক আছে, রাত 8টার সময়। এবং হচ্ছে এইখানে দেখেন রাত 12টার সময় এইখানে গাইজ দেখেন রাত 12টার সময়, এখানে দেখেন রাত 12টার সময় আমরা কিন্তু এটা লিস্টিংটা পাবো আর কি, ঠিক আছে? এক্সচেঞ্জারে সেটা আমরা বাই সেল করতে পারবো। তো এই ছিল ইম্পর্টেন্ট আপডেট। এবং আরেকটা ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে তারা গতকালকে যেটা জানাই দিছে, তো দেখতে পারতেছেন এই যে দেখেন ইম্পর্টেন্ট আপডেটটা। তো ইম্পর্টেন্ট আপডেটটা এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন ফার্স্ট, ঠিক আছে? তো দেখেন ইম্পর্টেন্ট আপডেটটা হচ্ছে এই যে দেখেন ফার্স্ট হচ্ছে 5 লক্ষ ইউজারকে, তারা 5 লক্ষ ইউজারকে 20,000 ডগস করে গিফট করবে। যারা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করবে তাদেরকে হচ্ছে তারা 20,000 করে তারা গিফট করবে। তো দেখতে পারতেছেন তারা হচ্ছে ফার্স্ট হচ্ছে 5 লক্ষ ইউজারকে 20,000 করে টোকেন হচ্ছে তারা গিফট করবে এবং হচ্ছে যারা শুধুমাত্র বাইন্যান্সে উইথড্র করবে। আর হচ্ছে এখানে দেখতে পারতেছেন আরেকটা অপশন, এইখানে দেখেন আর নিচে দেখেন রিমেনিং 10,000 ডগস ওভারঅল, অর্থাৎ যারা পরবর্তীতে 5 লক্ষ ইউজার পূরণ হওয়ার পর পরবর্তী যারা জয়েন করবে তাদেরকেও কিন্তু 10,000 করে এখানে কিন্তু টোকেন তারা ডিস্ট্রিবিউশন করবে। এখন টোটাল তারা 22 বিলিয়ন রিওয়ার্ড পুল এখানে রাখছে, অর্থাৎ যারা বাইন্যান্সে উইথড্র করবে তারা 22 বিলিয়ন রিওয়ার্ড কিন্তু এখান থেকে তারা পাবে, ঠিক আছে? তো যারা আগে জয়েন করবেন তারা সব থেকে বেশি বেনিফিট পাবেন। তো এটা ছিল একটা ইম্পর্টেন্ট আপডেট এবং বাইন্যান্সে আমরা উইথড্র করতে পারতেছি। এবং আরেকটা ইম্পর্টেন্ট আপডেট আমি আপনাদের দেখাই দিব। তো এখন আমরা হচ্ছে বাইন্যান্সে উইথড্র অ্যাড্রেসটা কিভাবে পাবো। তো উইথড্র অ্যাড্রেসটা পাওয়ার জন্য আমরা হচ্ছে লঞ্চ বা লাঞ্চ যেটাই বলুন আপনারা, তো এটাতে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখতে পাবো, তো আমরা হচ্ছে আমি কিন্তু এখন পর্যন্ত এই অ্যাকাউন্টে কিন্তু আমি সেট আপটা করি নাই। তো দেখতে পারতেছেন ডিপোজিট টু এক্সচেঞ্জে চলে যান, তারপর এক্সচেঞ্জ সিলেক্ট করা থাকবে, কন্টিনিউতে ক্লিক করে দেন। তো দেখতে পারতেছেন এইখানে দেখতে পারতেছেন 20,000 ডগস। আবার কেউ মনে করিয়েন না যে হচ্ছে এইখানে 20,000 ডগসের নিচে বা 20,000 ডগসের উপরে ছাড়া উইথড্র দেওয়া যাবে না, এটা ভুল ধারণা। তো মূলত এইখানে তারা রিওয়ার্ড পুল রাখছে, ঠিক আছে? টোকেন জেনারেশন ইভেন্ট মানে 20,000 মানে হচ্ছে 20,000-এর উপরে আপনারা এখান থেকে রিওয়ার্ডটা পেতে পারেন, ঠিক আছে? তো আপনি কি করবেন, এই যে বাইন্যান্স সিলেক্ট করা থাকবে, তারপর সেন্ড হেয়ারে ক্লিক করেন। সেন্ড হেয়ারে ক্লিক করার পর আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট প্রত্যেকের আছে, যদি না থাকে নো let's create ইটে ক্লিক করবেন। তার আপনার যাদের আছে ইয়েস I have ইটে ক্লিক করে দেন। ইয়েস I have ইটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন ডগস ডিপোজিট অ্যাড্রেস মেমো, এই দুইটা বিষয় ইম্পর্টেন্ট। তো এটা আপনারা কোথায় পাবেন? তো আপনি কি করবেন, আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যান, বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে গেলাম। বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এই যে দেখতে পারতেছেন ডিপোজিট নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দেন। উপরে সার্চ বার আছে, সার্চ বার লিখবেন DOGS dogs লিখে সার্চ দিবেন, দেখতে পারতেছেন কুত্তার লোগো সহ কিন্তু এটা চলে আসছে। তো এই যে চলে আসছে।
তো আমরা কি করবো, এই যে টন কয়েন লেখা আছে, তো অ্যাড্রেসটা এইভাবে পাবেন না, এই যে টন কয়েন লেখা আছে, টন কয়েনের উপরে ক্লিক করবেন। টন কয়েনের উপরে ক্লিক করলে তারপর হচ্ছে এই যে দেখতে পারতেছেন এইখানে একটা প্লিজ চুজ নেটওয়ার্ক, এখানে ক্লিক করে দেন। তো টন কয়েনের উপর ক্লিক করে দেন। তো আমার নেটওয়ার্কের মেবি সমস্যা। তো গাইজ দেখতে পারতেছেন এখানে আপনাদের হচ্ছে এই যে টোন কয়েনের একটা অ্যাড্রেস আছে, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা কপি করবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন একটা মেমো আছে, ঠিক আছে। তো এই দুইটা বিষয় ইতিমধ্যে কিন্তু এগুলা জানানো শেষ। তো এইখানে দেখতে পারতেছেন প্রথমে হচ্ছে আপনাকে এখানে দিতে হবে, তো এইখানে দেখতে পারতেছেন প্রথমের দিকে আপনাকে ডগস ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে, তারপর মেমোটা দিতে হবে। তারপর আপনি কি করবেন, এই যে নিচের দিকে দেখতে পারতেছেন সেন্ড নামের একটা অপশন আছে, সেন্ডে ক্লিক করে দিবেন, কনফার্ম। তারপর আপনাকে দেখা যাবে যে আপনার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা ঠিক আছে কিনা। তো আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তারপর আপনার কিন্তু এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি যদি বাইন্যান্স উইথড্র করেন সেক্ষেত্রে আমি দেখাই দেই। আচ্ছা গাইজ, আপনি যদি হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এরকম কিন্তু বাইন্যান্স লেখা থাকবে, ঠিক আছে। তো একটা বিষয় দেখা দেয়, যারা আপনারা হচ্ছে বাইবিট অথবা বিটগেট বা ওকেএক্সে উইথড্র করছেন, তো আপনারা কিন্তু চাইলেও কিন্তু এটা এক্সচেঞ্জ করতে পারেন। সেই বিষয়টা আমি আপনাদের এখন দেখাই দিব। তো আপনারা যদি এটা এক্সচেঞ্জ করতে চান, ঠিক আছে, তো আপনারা এইখানে ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পারতেছেন এই যে নিচে একটা অপশন আছে, দেখতে পারতেছেন চুজ অ্যানাদার অপশন, ঠিক আছে। এই চুজ অ্যানাদার অপশনে ক্লিক করে আপনারা হচ্ছে নতুনভাবে কিন্তু আপনারা কিন্তু অপশনটা অ্যাড করতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো আপনারা অ্যাড করবেন কিনা, কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে যেহেতু ট্রেডিং 26 তারিখে স্টার্ট হবে, সো আপনারা যদি বাইন্যান্সে অ্যাড করতে চান, যেহেতু এটা এক্সচেঞ্জ করা যাচ্ছে, আপনারা এটা করতে পারেন, ঠিক আছে। আপনারা এটা করতে পারেন, বাইন্যান্সে রিওয়ার্ড পাবেন, একটা এক্সট্রা রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।